আল্লাহ তোমার দুনিয়া যতই দেখছি মন ভরে না, যেদিকে তাকাই তোমার কারু কাজের নেই তুলনা, তোমার কারু কাজের কোনো তুলনা যে নাই, তোমার কারু কাজের নেই তুলনা। আল্লাহ তোমার দুনিয়া যত দেখছি মন ভরে না, যেদিকে তাকাই তোমার কারু কাজের নেই তুলনা। এ দুনিয়ায় এমন জানি বেশ তাহলে কত আনি, এ দুনিয়ায় এমন জানি বেহেশত তাহলে কেমন হবে, সেখানে থাকার সুযোগ করে মরণ দিও, সেখানে থাকার সুযোগ করে মরণ দিও, সেখানে থাকার সুযোগ করে মরণ দিও, নয়তো মরণ দিও না, তোমার কাছে ডেকো না, তুমি এই দুনিয়ায় থাকতে বেহেশতের কাজ করিয়াই নিও আমায়, নিও আমায়। আল্লাহ তোমার দুনিয়া যতই দেখছি মন ভরে না, যেদিকে তাকাই তোমার কারু কাজের নেই তুলনা, কারু কাজের নেই তুলনা।